কেজি না, ঠিক আছে, আটশো এক। হ্যাঁ, বিকেলের মাছ।
পাঁচশো পঁচানব্বই টাকা দাম।
ব্যবসা করে ওই তো দাঁড়ান। এই গাছটাও কত সুন্দর হয়েছে, আইস প্লান্ট এটাকে বলে। কি এটা এরকম হয়ে গেল কেন? পিঁপড়া আর পিঁপড়া গাছের ভিতরেও, এই জন্য দেখো কত সুন্দর করে দিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আর একটা ব্লগ শুরু করলাম, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো। দেখো আটার বাটা সরাই নাও। ও আটা তো নাই, তাইলে দিলে তো হ্যাঁ তো দিয়ে ফেলো।
প্যাকেটে থাকলে প্যাকেটে লাগে।
সুজনের মা আমার বাসায় আসে দুপুর দুইটার সময় মোটামুটি। তখন এসে টুকটাক যেগুলো কাজ বাকি থাকে সেগুলোই সে করে, এবং ঘর ঝাড়ু দেওয়া মোছাটা তো আসলে মেইন কাজ, ওটা সে করে দেয়। এরপরে আমাদের সাথেই সে দুপুরে খাবার খায়। তো আলহামদুলিল্লাহ আমরা যেটা খাই ঠিক সে সেটাই খায়। এরপরে আমার বাসা থেকে চারটার সময় সে চলে যায়, আর এক বাসায় কাজ করে সেখানে, সেখান থেকে সে বাসায় চলে যায়। তো যাই হোক, এভাবেই আমার দিনগুলো চলতে আছে। তো রোজ আসে না সুজনের মা, দুই তিন দিন পর পর তাকে কল করলেই সে চলে আসে।
এই গাছটাও কত সুন্দর হয়েছে, আইস প্লান্ট এটাকে বলে। কি এটা এরকম হয়ে গেল কেন? মরে গেছে কেন? মরে যাওয়ার তো কথা না, একটু কেমন জানি হয়ে গেছে, দেখতে হবে। তো ঘটনা হয়েছে, এটা দিয়ে কয়েকটা গাছ ছিঁড়বো, গাছ নিয়ে ওই ব্যালকনিতে লাগাবো, কারণ এটা বেশি গাছ হয়ে গেছে, ঝাপড়া হয়ে গেছে।
পরে দেখি পানিও দিতে পারি না, নিচ থেকে তো মরে গেছে। তো এই কটা আমি তুলে ফেলছি। তো এগুলা আমি জানি না এগুলা কি পানির ভিতরে রাখা যায় কিনা, এটা জারের ভিতরে রাখা যায় কিনা একটু জানাবা আমাকে যারা জানো। আর কয়েকটা নিয়ে আমি ওই জায়গা মাটি, যেখানে আমার হ্যাঁ, পুদিনা গাছ মরে গেছে, পুদিনা গাছের ওইখানে আমি কয়েকটা লাগাই দেবো। আর এইটার ভিতর পানি দিয়ে একটা রাখবো। পিঁপড়া আর পিঁপড়া গাছের ভিতরেও, এই জন্য গাছ মরে গেছে কিনা কে জানে। দেখো কত সুন্দর করে দিছি এই গাছগুলো, এটা লাগাইছি, এইটা ফালাক যে ছিঁড়ে ফেলাইছিল সেইটা, সেই গাছটা যদি একটা পাতা মরে গেছে আর দুইটা পাতা আছে, দেখি কি অবস্থা হয়। এখানে মানি প্লান্ট, এইখানে এইখানে তো আমার গাছ, ওইখানে কিছু পুত্তলিকা আছে আর কিছু পুত্তলিকা ফেলে দিছি, যেগুলোর ভিতরে মিলিবাগ ছত্রাকে ধরছিল সেটা ফেলে দিছি গাছগুলা। আফিফ,
Wow, thank you.
মুলকু
Thank you so much.
কি করো আম্মা?
ল্যাপটপ ছিল, পড়েছি,
হুম
পড়তেছিলাম এতক্ষণ।
হুম ভালো।
Egg sandwich.
হ্যাঁ পড়ো আর খাও।
Thank you. ঠিক আছে।
এটা কি?
এটা ম্যাথের ইয়া শিট।
হুম কালকে যে পরীক্ষা দিছিলে ইয়ে দিছে রেজাল্ট?
হ্যাঁ, দিয়েছি।
কি করেছো?
ভালো করেছি।
ভালো করেছো? ফুল মার্ক পেয়েছো? ফুল মার্ক পাও নাই?
নো।
কম পেয়েছো? কতটুকু?
চার মার্কস কম।
কত ভিতরে হয়েছে পরীক্ষা?
তিরিশ।
তিরিশে কত পাইছো?
Twenty six.
ছাব্বিশ?
হুম।
হ্যাঁ, তারপর কি ভুল করছিলা কি?
চেক করছি ভুল।
তারপরে এই যে ভুলটা চেক করলে না, এইটা এইটার জন্য আর কখনো তোমার ভুল হইবে না, ঠিক না?
হুম। হ্যাঁ।
তো বাকিরা সবাই কি ভালো করছে?
আমি হাইস্ট।
তুমি হাইস্ট পাইছো? হুম ঠিক আছে, খাও। হ্যাঁ, খেয়ে পড়াশোনা করো। আসিফ খাইছো? প্লেটটা ওয়াশ করে ফেলাও, প্লেট ওয়াশ করো। ওদের খাওয়া টাওয়া দিলাম, চা খাবো না, সন্ধ্যার আগে চা খাইছিলাম, এখন আর চা খাবো না, এই আর কি। বাইরে যেতে পারি, একটু বাজার আছে, দেখি আসিফের আব্বু যদি ফ্রি থাকে তাইলে। আসিফের আব্বু বাসায় নাই, দোকানে, যদি বলে যে ঠিক আছে আসো, তাহলে ওইখানে যাব। তারপর আসিফের আব্বুকে নিয়ে একটু টুকটাক বাজার, মানে সবজি টবজি কিনতে হবে, এই আর কি। দেখি কি কি কিনি। তো বাসার থেকে নামলাম, সামনে আসিফের আব্বু আছে, তাকে নিয়ে তারপরে চলে যাব বাজারে মাছ কিনতে, সবজি কিনতে। এসেই দেখলাম আমার পছন্দের মাছ রূপসা মাছ। এই রূপসা মাছটা আমি অনেক পছন্দ করতাম ছোটোবেলা। দুইটা মাছই পেয়েছি সারা বাজারে, সেখান থেকে একটা নিয়ে নিলাম। তো একটা রূপসায় ছিল এক কেজি কত গ্রাম জানি, তো কেজি হচ্ছে পাঁচশো টাকা, আমি এখানে পাঁচশো পঁচানব্বই টাকা সম্ভবত নিয়েছে। তো মাছটা কিনলাম, কিনে আনলাম কোটার জন্য। আর এখান থেকে আমি পাঙাশ মাছও নিয়ে নিয়েছি। তো পাঙাশ নিয়েছি আজকে লোকাল, মানে ইয়ার পাঙাশ, কি বলে চাষের পাঙাশ, আজকে আর নদীরটা পাইনি। তো নিয়ে নিলাম এই কারণে, আবার দুই চার দিন পাঁচ দিন তো বাজারে আসা হবে না। আসেফ আশফাক ওরা, আফিফ ওরা পাঙাশ মাছটা একটু পছন্দ করে, তো নদীর পাঙাশ আসলে খেতে বেশি মজা। তো যাই হোক, কাটতে দিয়েছি এখানে, তো সে নাকি কার জানি ইলিশ মাছ কাটছে। এরপরে আমার এই মাছটা কাটলো রূপসা মাছ। তো এই রূপসা মাছটা দেখি তারা খুবই পছন্দ করেছে, বলে আপনার মাছটা একটু, এই জন্য ওই ইলিশ কয়টা আগে কেটে দিয়েছে, বলে আপনার মাছটা সুন্দর করে কাটতে হবে, মাছটা অনেক ভালো মাছ, এটা খেতে অনেক মজা। তো আমি বলি কি, আমাকে বলে কি রূপসা মাছ কত করে কিনেছেন? আমি বললাম যে আমি এটা কিনেছি পাঁচশো টাকা কেজি। আমি কি ঠকেছি? বলে কি না, ঠকেন নাই। আর যেহেতু একদম সমুদ্রের তাজা মাছ, এটা কিন্তু একদম সমুদ্র থেকে বিকালবেলা এনেছে, সেই রকম তাজা মাছ, কোনো বরফে দেয়া না। এখানে মাছ পাওয়া যায় নানান রকমের, কিছু মাছ থাকে বরফে দেয়া, বরফে দিয়ে চার পাঁচ দিন রেখে বিক্রি করে বা ফ্রোজেন করা থাকে। তো সেই জন্য আমি খুব দেখে শুনে মাছ কিনি।
আমার কথা হচ্ছে আমি ছোটোবেলা সেই টেস্ট পেতে চাই যেটা আমার আব্বা আমাকে খাওয়াতো। তো এই মাছটা আমি পঁচিশ বছর পরে আজকে কিনলাম খাচ খাওয়ার জন্য, যেটা আমার আব্বা আমাকে কিনে খাওয়াতো। আমাদের বাসায় সপ্তাহে একদিন দুই দিন সমুদ্রের মাছ খাওয়া হতো, কারণ আব্বা আম্মা সবসময় সচেতন মানুষ, তারা আমাদেরকে আয়োডিনের আয়োডিনযুক্ত খাবার খাওয়াতেন, বা বলতেন যে সব কিছুই খেতে হয় এবং আয়োডিনযুক্ত খাবার খাওয়া খুব ভালো শরীরের জন্য। তো যাই হোক, আর আমার ছোটোবেলার আব্বার মাছের গল্প মনে পড়ে। আমার আব্বা যখন বাজারে যেত মাঝে মাঝে আমি হাতটা ধরে হাঁটতাম, আব্বুর একটা আঙুল, শাহাদাত আঙুল যেটা, সেটা এরকম করে ধরতাম শক্ত করে। তারপর আমার বাবার সাথে হাঁটতে হাঁটতে বাজারে যেতাম। আমাদের বাসার পাশেই আমাদের বাজার ছিল। তো কেন যেতাম বলি, আব্বা মাছ কিন্তু আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম। আর তখন আমি বাজারে দেখ, আমি ছোট্ট মানুষ, তখন দেখতাম এক একটা মাছ আমার আব্বার থেকেও লম্বা লম্বা। তখন ভাবতাম যে এত বড় বড় মাছ কীভাবে মানুষ নিয়ে আসে। সেই সেই সব মাছ আমার যখন কেটে বিক্রি করা হতো, আমার আব্বা ওখান থেকে একটা খণ্ড নিয়ে আসতো, দুই কেজি, দেড় দেড় দুই কেজির অনেক। তখন সমুদ্রের মাছ কিছু ছিল এক্সপেন্সিভ, যেমন কোরাল মাছ, ভোল মাছ, তাইরা ভোল, কইয়া ভোল, এগুলা। তো এগুলো আমাদের বাসায় খেত খুব, আম্মা খুব মাখা মাখা করতো, ধনিয়া পাতা টমেটো দিয়ে শীতের দিনে খুব ভালো লাগতো। সেই মাছ অবশ্য এখন আর পাইনি জীবনেও, আর অত বড় মাছ এখন আর দেখিও না। তো আমার আব্বা ছোটোবেলা আসলে আমাদের ভালো মন্দ অনেক খাইয়েছে, আলহামদুলিল্লাহ। তো আসার সময় এই গল্প আসিফ আব্বুর সাথে করছিলাম, আর খুব মাছটা কিনে শান্তি লেগেছে। আর এই মাছটা রিয়াদে বলে কিংফিশ। তো রিয়াদের মার্কেটে এই মাছটা মাঝে মাঝে পাওয়া যেত এবং অনেক এক্সপেন্সিভ ছিল, অনেক বড় বড় মাছের টুকরা করা বিক্রি করতো। কাছে যেয়ে দেখি যে আল্লাহ, এটা তো সেই ছোটোবেলার আমার রূপসা মাছ। দেখলাম আসলেই রূপসা মাছ। তো জিজ্ঞাসা করতাম এটা কী মাছ, বলে কিংফিশ। তারপর দাম জিজ্ঞাসা করতাম, বলতো পঁচাত্তর রিয়াল কেজি, আমার এখনও মনে পড়ে। তো আমি বলি পঁচাত্তর রিয়াল কেজি, এক কেজি এই মাছের তো অনেক এক্সপেন্সিভ। তো যাই হোক, তারপরও দুই দিন কিনে খেয়েছি, এক কেজি করে কিনে খেয়েছিলাম, কারণ শখের বসে, আমার বাচ্চারা তো জানে এগুলো খাবে না, আমি আমার হাজব্যান্ড খেয়েছিলাম। আমার হাজব্যান্ড তখন বলেছে যে তুমি যে রূপসা রূপসা করো, আসলেই তো মাছটা মজা, আমি তো আমার লাইফে কখনো খাইনি। তো আমার আব্বা আমাদের খাওয়াতো সমুদ্রের মাছ। তো আজকে যখন কিনতে গিয়েছি, এই মাছটা মানুষ প্রায় ভুলতেই বসেছে, অনেকে রূপসা মাছ চিনেই না। এখনকার মানুষ যে মাছটা চিনে সেটা হচ্ছে সুরমা মাছ। যেই সুরমা মাছ, রূপসা মাছ পাওয়া যেত, সুরমা মাছও পাওয়া যেত আমাদের বাসায়, সেটাও কিন্তু। কিন্তু আমি বাংলাদেশে আসার পর একদিন শুধু সুরমা মাছটা খেয়েছিলাম, ওটা মজা লাগে, ওটাও টেস্ট। তবে রূপসা মাছের তুলনা কোনো মাছে হয় না, এত মজা। আর এখন আমি যেভাবে রান্না করব সেটাই দেখাবো। তো আমি মাছটাকে খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, হলুদ আর লবণ মেখে নিয়েছি। এটাকে ভাজবো আগে তেলের ভিতরে।
মাছ ভাজা খুবই ডিফিকাল্ট, মাছ ভাজতে গেলে আমার হাতটা পুড়ে যায় এবং এই কাজটা প্রায় আমার হয়, আজও হয়েছে। দুই জায়গা থেকে হাতটায় তেল ছিটে পড়ে গেল। তো ভালো মতো আগে ভেজে নেই। তেলের ভিতর আগে একটু আস্ত জিরা দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, তারপর লবণ দিয়েছি। লবণ না দিলে পেঁয়াজ নরম হয় না ভালো। ওটা দিয়ে ভেজেছি অনেকক্ষণ, তারপর একটু আদা রসুন পেস্ট দিলাম। এরপরে এখানে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দেবো। ব্যাস, এই কটা জিনিস দিয়ে রান্নাটা করব। আজকের মাছটার রান্নাটা দেখতে পাচ্ছ কতটা চমৎকার হয়েছে, খেতেও এটা ভালো লাগবে ইনশাল্লাহ। খাওয়ার সময় তো রিভিউ দেবো তোমাদেরকে। এটা ভাজা হয়েছে, এটা পাশের চুলায় সরিয়ে তারপরে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ তেলের ভিতরে ভালো মতো ভেজে নিয়েছি। পুঁই শাক দিয়ে মাছ, ইলিশ মাছের লেজ দিয়ে করব। যেদিন রাতে বাজার করতে যাই সেদিন এসে রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। তখন দেখা যায় খাবার খেতে খেতে সাড়ে দশটা বেজে যায়, এগারোটাও বাজে কখনো কখনো। তো যাই হোক, এখন আমি এটাকে ঢেকে দিলাম। যেটা যখন নরম হয়ে যাবে একদম, তখন একটু উল্টিয়ে পাল্টিয়ে বা সেটার ভিতরে ইলিশ মাছের লেজ দুইটা দিয়ে দেব। এই লেজ দুইটার ইতিহাস বলি। এই লেজ দুইটা হচ্ছে আমি সরিষা ইলিশ করেছিলাম না কালকে, সেই লেজ কেউ খায়নি। তো আমি ভাবলাম কি, পুঁই শাক যেহেতু রান্না করবো লেজ দুইটা দিয়েই করি, আবার মাছ নামাবো দরকার নাই। তারপর আমি একটু ঘ্রাণ হলেই হবে। আর আস্ত রেখেছি যেহেতু আফিফু খাবে। আর এখানে আসেফ রাব্বু এসেছে, বাদাম নিয়ে এসেছে আমার জন্য। রান্না আমার মোটামুটি কমপ্লিট। আমি আমার ছেলেদেরকে শুধু মাছ দিয়েই খেতে দিয়েছি, ওরা খেয়ে ফেলেছে ভাত। আর ওরাও বলেছে আজকের মাছটা সেই মজা হয়েছে।
এই দেখো এই মাছটা কত সুন্দর। আর পোশাক নিয়েছি একটু, সবাই খেয়ে ফেলছে আমি বাদে। আমি কারণ তা মানে আমি তো রান্নায় চলে গেছি, নামাজ পড়তে পারি নাই। পরে এই যে নামাজ পড়ে খেতে বসলাম। হুম, এই মাছটা আমার এত পছন্দ, এত পছন্দ, ছোটোবেলার কথা মনে পড়ে আর খুব ভালো লাগে। আমার আম্মার হাতের মাছ খুব মজা। বিসমিল্লাহ। হুম, আচ্ছা বাবু, খুব মজা হয়েছে আমার, মানে লবণটা হয়েছে বরাবর, মানে পারফেক্ট, কিন্তু বাতাসটা আমার সাথে একটু
পারফেক্ট। মানে মাছটা, মানে মাছের কথা বলি।
এত মজা, তাজা আর তাজা, একদম তাজা, এই জন্যই তো দাম এত নিছে।
সৌদি এটা এত এক্সপেন্সিভ সৌদি আরবে। হুম।
তুমি আমার একটু লবণ দাও, একটু ভাতে লাগবে অল্প করে, লেবু খাবো তো। এত মজা, আর ঘ্রাণ আসে, মানে তাজা মাছের ঘ্রাণ আসে ভিতর থেকে, এত মজা। এটা আমার অনেক পছন্দের একটা মাছ, অনেক অনেক পছন্দ।
খেলো, খেয়ে আরো বাচ্চা।
না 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 না, একটুখানি ভাতে লবণ দিছি, এত মজা লাগতেছে। ছোটবেলায় ফিরে গেছে মনে হয় যেন সেই ছোটবেলার আমি। হুম, আমার আম্মা রান্না করছে, মানে শাকও খাইনি আমি মাছটার জন্য, যে মাছটা আগে একটু খাই, এখন একটু শাক দিয়েও খাবো, ওটার সাথে ম্যাচ করে খাবো, কিন্তু শাক আগে খাই। হুম, শাকটা অনেক মজা হয়েছে। আসলে শাক লতা পাতা আমার খুব পছন্দ, সেদ্ধ করে দিলেও আমি খাইতে পারি। আর যদি রান্না ভালো হয়, মেন কথা কি শাকে কোনো মশলা দিতে হয় না, রসুন পেঁয়াজ, হুম, আর একটু হালকা হলুদের গুঁড়া না দিলেও চলে, পেঁয়াজ দিতে হয়, রসুন দিতে হয়, কাঁচামরিচ দিতে হয় বেশি করে, একটু তেল বাস, আর স্বাদ মতো লবণ। হুম, আর অনেক সময় নারকেল দিয়ে করলে তুমি একটু নারকেল দেবা, পুঁই শাকের ভিতর নারকেল, চিংড়ি মাছ অনেক মজা লাগে।